আজকে করব ইলিশ ভাপা। এই যে সব মশলা দিয়ে মেখে ইলিশ মাছটা টিফিন বক্সে দিয়েছি। আর এই যে কড়াতে জল গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি সর্ষে পোস্ত, দু রকমের সর্ষে পোস্ত, কাজু বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মেখে বেটে নিয়েছি। তারপর এটাকে দিয়েছি, এর মধ্যে দিয়েছি সর্ষের তেল, নুন, হলুদ আর নারকেল বাটা বেটে দুধটা বার করে দিয়েছি। তার সাথে থাকো, কেমন হয় দেখো। হয়ে গেছে ইলিশ মাছ ভাপা, দেখো, দেখেছো? আর দাদাকে খেতে দেবো।
গো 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 গো।
দেখো দাদাকে একটা ইলিশ মাছের মাথা ভাজা দিয়েছি, ইলিশ মাছের ভাজা তেল, আর এইটা দিয়েছি ইলিশ মাছ সর্ষে দিয়ে, দুটো দুটো খাবে।
দাদা আজকে বলেছে এরম ভাবে খাবে।
আর এই এক্সট্রা ঝোলটা দিয়েছি যদি দাদার লাগে, কেননা কিছু তো আর করিনি। দাদা বলেছে আজকে আমি এইভাবেই খাবো।
শর্ট করো।
আর এই যে দেখো দাদা দাদা খাচ্ছে ইলিশ মাছের তেল দিয়ে ভাত, ও খাবে। এই দেখো, দেখেছো? এই যে দাদা খাচ্ছে।
না তবে দিচ্ছি, এ নাও।
আর একটা ইলিশ মাছ আছে, মাথা আছে, তেল আছে। কালকে ওইটা দিয়ে দেখি যদি পারলে কচুর শাক করবো, আর নাহলে কালকে একটু পুঁই শাক খাওয়ার ইচ্ছা আছে।
এই যে ও আগে ইলিশ মাছ খাবে,
আর এই দেখো, এই যে এই যে মামাম, এই যে মামা, এই যে এই যে এই যে ওই যে দেখছে আবার, দেখো ওর পাপা যেখানে ও সেখানে।
ও আগে ইলিশ মাছের মাথা খাবে। ওই যে ওই যে ওই যে ওই যে মা,
দেখো
একবারে দেবো না, অল্প অল্প করে দেবো তোকে। নাও ভাত খাও, এই যে তোমারটা রেখে দিলাম। হুম, কর মর করে খাচ্ছে। ভালো হয়েছে বলছি না?
আর মাছের ঝোলটা তো খাবে আগে। এরপর করবো আরেকদিন আনবো এই মাছ, পাতুরি করব। তোমরা যদি খেতে চাও তো আমার বাড়ি চলে আসতে পারো। তোমরা খাও রান্না করে, তবু আমি
না না, আমি ঢুকতে দেবো না,
দেখেছো বলছে আমি ঢুকতে দেবো না, ইলিশ মাছ খাওয়ানোর জন্য।
অনেক লোককে খাইয়েছি, আবার বদনাম করেছে।
এবার এই ঝোলটা দিয়ে খেয়ে দেখো, দেখো।
হুম,
কেমন হয়েছে?
এ ক্লাস,
আরে এ ক্লাস তো সেটা বলো।
এ ক্লাস একদম ফাইন।
তো চলো বন্ধুরা, দাদা খাক, আমিও আমার ভাতটা বেড়ে নিয়ে আসি, কারণ আবার একটু বেরোবো, চশমা বানাতে দেবো, একটু যাবো টাইটান I প্লাসে যাবো দাদাকে নিয়ে, আমার চশমাটা বানাতে দিতে যাব। তারপর একটু যাব নিউ মার্কেট, শ্রীলেদার্সে দাদার জুতো আমার জুতো সেদিনকে জুডিও থেকে কিনেছি তিন জোড়া জুতো, তবু আমার পোষায়নি, তো আবার দু জোড়া কিনতে যাব। মেয়ের টাকা মেয়েকে দেওয়া হয়ে গেছে, মেয়েকে এই বছর দিয়েছে দাদা হচ্ছে তেরো হাজার টাকা। কি কি কিনবে দাদা বলেই দিয়েছে। তো মেয়ে বলছে ঠিক আছে, আমি যা যা আমার পছন্দ হবে আমি কিনবো। আর জুতো তো দাদা আলাদাই কিনে দেয়, আর আমার মেয়ে অনলাইন ছাড়া জুতো কেনে না, বুঝতে পারছো?